Rimu Mithai চ্যানেলে সকলকে স্বাগত। আমি Rimu, ছোটদের ভালোবাসা বড়দের প্রণাম জানিয়ে আজকে আমার নতুন ভিডিও এনে হাজির হয়েছি। আজকে আমার ভিডিওর টপিক শীতের সকাল। এই শীতের সকাল রচনাটি class-6, 7, 8 এই তিন ক্লাসের যথেষ্ট সাহায্যে আসতে পারে। তো শীতের সকালে আমি এখানেই বেশি পয়েন্ট করিনি, তিনটে মাত্র পয়েন্টে দেখিয়েছি। আমার প্রথম পয়েন্ট হচ্ছে সূচনা। বলছে বাংলার ঋতুচক্রের পঞ্চম ঋতু শীতকাল। বসন্ত ঋতুর পূর্বে শীতের আগমন ঘটে। পৌষ মাঘ এই দুই মাস শীতকাল, কিন্তু কার্তিক মাসের মাঝামাঝি থেকেই একটু একটু করে শীতের আগমন ঘটতে শুরু করে, যা আগামী ফাল্গুন মাস পর্যন্ত স্থায়ী হতে দেখা যায়। আমাদের নেক্সট পয়েন্ট শীতের সকাল। শীতের সকাল থাকে কুয়াশাচ্ছন্ন ও শিশির ভেজা, তাই অনেক বেলা পর্যন্ত পথ ঘাট নির্জন থাকে। শহরবাসীদের নিকট শীতের সকাল আরামপ্রদ। মানুষের কর্ম কোলাহল শুরু হয় সূর্যোদয়ের অনেক পরে। তবে গ্রামে গঞ্জে এবং শহরের বস্তি এলাকায় শীতের সকাল আসে নির্মম রূপে। তাদের থাকে না প্রয়োজনীয় শীতবস্ত্র। সারা রাত খড়কুটো জ্বালিয়ে হিম শীতল সুদীর্ঘ রাত তারা জেগে বসে কাটিয়ে দেয় সকালে রোদ পোহাবার আশায়। এবার দেখো আমরা এখানে এবার প্যারা চেঞ্জ করব। লেখা আছে শীতকালে প্রায় সময় ঘন কুয়াশা পড়ে, কোনো কোন দিন সূর্যের মুখ পর্যন্ত দেখা যায় না। সকালে ঘুম থেকে উঠে চারিদিকে তাকালে মনে হয় যেন প্রকৃতি কাঁথা মুড়ি দিয়ে ঘুমোচ্ছে। এই সময়ে অধিকাংশ গাছের পাতা রুক্ষ ও বিবর্ণ হয়ে ঝরে যায়। আবার দেখো আমরা প্যারা চেঞ্জ করেছি। বলছি শীতকালে কৃষকের ঘরে ঘরে ওঠে আমন ধান, চারদিকের জাগে নবান্নের উৎসব। খেজুরের রস, চিঁড়া, মুড়ি, পিঠা, পায়েস ও খেজুর গুড়ের মিষ্টি সুবাসে চারদিক আমোদিত থাকে। এ সময় টাটকা মাছ, তরিতরকারি ও শাকসবজি পাওয়া যায়। শীতের দিনে বেশি পরিশ্রম করা যায়, সহজে ক্লান্তি আসে না। তাছাড়া মশা মাছির উপদ্রবও কম থাকে। উপসংহার, নানা অসুবিধা থাকার সত্ত্বেও শীতকাল বাংলার মানুষদের বেশ পছন্দের এক ঋতু। কেননা এই ঋতুতে একদিকে যেমন নবান্নের উৎসব চলে, অন্যদিকে তেমনি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও দেশবাসীকে আনন্দে মাতিয়ে রাখে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আমার সকল প্রিয় দর্শক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।